আপনার শিশুর জন্মের ৪৫ দিনের মধ্যেই জন্ম নিবন্ধন করে ফেলা উচিত, কারণ আমাদের দেশে জন্ম নিবন্ধন ছাড়া একটি শিশুর অনেকগুলো সেবা থেকেই বঞ্চিত হতে হয়। সেজন্য আপনার শিশু যেদিন জন্মগ্রহণ করবে তার থেকে ঠিক ৪৫ দিনের মধ্যে আপনাকে শিশুর জন্য জন্ম সনদটি করে ফেলা অত্যন্ত জরুরি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনার শিশুর জন্ম নিবন্ধন করার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে এবং কি কি কাগজপত্র থাকলে আপনি মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আপনার শিশুর জন্ম নিবন্ধনটি সম্পন্ন করতে পারবেন। তো প্রথমত হচ্ছে, আপনি যদি আপনার শিশুর জন্ম থেকে ৪৫ দিনের মধ্যেই জন্ম নিবন্ধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার শিশুর ইপিআই কার্ড অথবা টিকা কার্ড প্রয়োজন হবে। অথবা যদি আপনার শিশু কোনো হসপিটালে জন্মগ্রহণ করে, সেক্ষেত্রে ওই হসপিটালের ছাড়পত্র লাগবে। এরপর যে শিশুর জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন, অবশ্যই সেই শিশুর পিতামাতার অনলাইন জন্ম সনদ লাগবে এবং সেই শিশুর পিতামাতার জন্ম সনদ অনলাইনে বাংলা এবং ইংরেজিতে দুভাবেই থাকতে হবে। আমাদের কিন্তু অনেক বাবা মায়ের বাংলা জন্ম সনদ থাকলেও ইংরেজি জন্ম সনদ কিন্তু সচরাচর আমাদের থাকে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার শিশুর জন্ম সনদের আবেদন করার আগে আপনাদের মানে পিতামাতার জন্ম সনদটি ইংরেজিতে সম্পন্ন করে নেবেন। কারণ হচ্ছে সন্তানের জন্ম নিবন্ধনের সাথে পিতামাতার জন্ম নিবন্ধনের একটি লিঙ্ক আপ করা থাকে, যার জন্য অবশ্যই শিশুর পিতামাতার জন্ম নিবন্ধন বাংলা এবং ইংরেজি দুটি ভার্সনই অনলাইনে থাকতে হবে। এরপর শিশুর পিতামাতার এনআইডি কার্ড লাগবে। তারপর শিশুর পিতামাতা যেই বাসায় অবস্থান করে, মানে যেই বাসায় বসবাস করে, সেই বাসার হোল্ডিং ট্যাক্স রসিদ লাগবে। তারপর শিশুর পিতার মোবাইল নাম্বার লাগবে। এরপর বাচ্চার একটি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। আপনি এই ডকুমেন্টগুলি একসাথ করার পর জন্ম নিবন্ধন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। তো আপনি কোন লিঙ্কে গিয়ে আবেদন করবেন সেটি আমি একটু পরে দেখাচ্ছি। তো এরপর আসি, আপনার বাচ্চার বয়স যদি ৪৬ দিন থেকে শুরু করে ৫ বছরের মধ্যে হয়ে থাকে, সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধন করার জন্য কি কি কাগজপত্র লাগবে। তো একটু আগে আমি যে কাগজপত্রগুলোর কথা বলেছি ০ থেকে ৪৫ দিন বয়সের শিশুর ক্ষেত্রে, আপনার ক্ষেত্রেও মানে ৪৬ দিন বয়স থেকে শুরু করে ৫ বছরের বাচ্চার ক্ষেত্রেও একই ধরনের কাগজপত্র লাগবে। শুধুমাত্র বাড়তি কাগজ হিসাবে একজন স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র লাগতে পারে, তাও প্রযোজ্য ক্ষেত্রে। অলমোস্ট কিন্তু প্রত্যেকের জন্য ডকুমেন্টগুলো সেম লাগবে। তো আপনি এই কাগজপত্রগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি অনলাইনে আবেদন করে মাত্র কয়েক ঘন্টার মধ্যে জন্ম নিবন্ধন সম্পন্ন করতে পারেন। তো আপনি জন্ম নিবন্ধনের আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, bdris.gov.bd এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। যদি এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশনের প্রথম লাইনে দেওয়া থাকবে। আপনারা আমার ডেসক্রিপশন বক্সে থাকা প্রথম লাইনের লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি যেটা করবেন, জন্ম নিবন্ধনের যে অপশনটি রয়েছে আপনি এখান থেকে জন্ম নিবন্ধনে আসবেন। এরপর ঠিক তার নিচে জন্ম নিবন্ধন আবেদন নামে একটি অপশন রয়েছে। আপনি জন্ম নিবন্ধনের আবেদন করার জন্য এখান থেকে জন্ম নিবন্ধন আবেদনের মধ্যে ক্লিক করবেন।
এরপর আপনি পরবর্তী নির্দেশনাগুলো অনুসরণ করে জন্ম নিবন্ধনের আবেদন সম্পন্ন করতে পারেন। তো যেহেতু জন্ম নিবন্ধনের আবেদন নিয়ে ইউটিউবে অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেজন্য আবেদন কীভাবে করতে হয় সেটি আমি আর দেখিয়ে ভিডিওটি লম্বা করলাম না। তো আশা করছি আপনারা যারা এখন আপনাদের শিশুর জন্ম নিবন্ধন করেননি, আপনারা এই সামান্য কয়েকটি ডকুমেন্ট সংগ্রহ করেই কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যে আপনাদের শিশুর জন্ম নিবন্ধনটি সম্পন্ন করতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।